অনেকদিন পরে আবার চলে এলাম লাইভে। প্লিজ সবাই জয়েন হও। Kakali simple lifestyle তোমাদের সবাইকে স্বাগত। লাইভটাকে ওপেন করে দিয়েছি। তো মনে হলো যে তোমরা সবাই কেমন আছো একটু জানি, তো ওই জন্য চলে এলাম। তো কেমন আছো তোমরা প্লিজ এসো, তোমাদের কাছ থেকে একটু শুনি, তোমাদের সাথে একটু গল্প করি। তো বন্ধুরা যারা যারা আসছো প্লিজ আসো, কমেন্ট করো, লাইক করো। আর যদি নিউ হয়ে থাকো আমার মানে ফ্রেন্ডের মধ্যে যদি হয়ে থাকো তাহলে লাইক কমেন্ট করো, আর যদি না হয়ে থাকো, নিউ ফ্রেন্ড যদি হয়ে থাকো তাহলে কমিউনিটি বক্সে একটা লেটার দিয়ে যাও, আমি থাকে। তো যে এসছো প্লিজ কমেন্ট করো।